শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির আট নম্বর ওয়ার্ডের রাখি পূর্ণিমার দিনে চাঁদের হাট বসেছে। আজ শুভ রাখি পূর্ণিমা। প্রথমেই আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সমস্ত দর্শকদের জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা। আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির আট নম্বর ওয়ার্ডে। সেখানে আজ প্রতি বছরের ন্যায় এবারেও রাখি পূর্ণিমার দিনে সমস্ত জাতিভেদ ভুলে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে রাখি পরিয়ে দিলেন প্রাক্তন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বেলা দে, যিনি হুগলি জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি। আজ এই শুভ অনুষ্ঠানে শুভ লগ্নে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের বিধায়ক, যিনি সবার চোখের মণি, সেই ডাক্তার সুদীপ্ত পাল, চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির পৌরপিতা গিরিধারী সাউ, উপপৌরপিতা সিআইসি গৌরমোহন দে, সিআইসি পিন্টু নাগ এবং আরও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা ও নেত্রীগণ। আমাদের চ্যানেলের পর্দায় সরাসরি বক্তব্য রাখলেন সবার চোখের মণি সেই শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত পাল এবং শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি পৌরপিতা গিরিধারী মহাশয়। আসুন আমরা একবার শুনে নেব তারা কি বললেন আমাদের পর্দায়। শ্রীরামপুর আট নম্বর ওয়ার্ড থেকে অমল চ্যাটার্জির রিপোর্ট, প্রথম আলোর বার্তার পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমি সরাসরি চলে এসেছি হুগলি জেলার একদম শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির আট নম্বর ওয়ার্ড, যেখানে আজ সেই শুভ রাখি পূর্ণিমায় চাঁদের হাট বসেছে আট নম্বর ওয়ার্ডে। আপনাদের সরাসরি দেখাচ্ছি প্রথম আলো বার্তার পর্দায়, যেখানে সবাইকে সব ধর্মের মানুষকে শুভেচ্ছা জানাচ্ছে। আট নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর থেকে শুরু করে বর্তমান সিআইসি গৌরমোহন দে, শুধু তাই নয়, সেখানে আমরা পেয়ে গেছি শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, যিনি সবার চোখের মণি। আজ সরাসরি প্রথম আলো বার্তার পর্দায় আমরা ধরে নেব ডাক্তারবাবুর কথা। আসুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। ডাক্তারবাবু, বলছি আজকে যে এত সুন্দর অনুষ্ঠান, কি বলবেন?
আজকে সকাল থেকে সকাল দশটা থেকে প্রায় অনেকগুলো অনুষ্ঠানে শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে অংশ নিয়েছি। তবে সবচেয়ে ভালো যে অনুষ্ঠান, এই দুর্যোগের মধ্যেও এতজন মানুষের যে সমাবেশ, সেটা আমার মনে হয় যে সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান আজকে সংগঠিত হলো শ্রীরামপুরের আট নম্বর ওয়ার্ডে। এবং তার কারণ তার কারণটা কি? কারণটা হচ্ছে যে একই সঙ্গে যে বাংলার যে সম্প্রীতি, যেটা যে বাংলায় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ এখানে বাস করে। আমাদের শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রেও এখানে যেমন খ্রিস্টানরা আছেন, যেমন মুসলিমরা আছেন, যেমন হিন্দি হিন্দুরা আছেন, যেমন জৈনরা আছেন, যেমন শিখ আছেন, তেমনি করে যে আমাদের এখানে যারা আছেন যে যে প্রত্যেকে কিন্তু আমরা শান্তিতে বাস করব। আজকের আমার সাথে রয়েছেন যে আমাদের শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রয়েছেন শ্রী গিরিধারী শাহ মহাশয়, তাছাড়া রয়েছেন গৌরমোহন দে, প্রাক্তন চেয়ারম্যান সিআইসি। আর এই অনুষ্ঠানে যিনি উদ্যোক্তা বেলা দে, উনি একসময় এখানকার কাউন্সিলরও ছিলেন আট নম্বর ওয়ার্ডে। আর আমার যারা মহিলারা যারা আমাদেরকে আজকে রাখি পড়াচ্ছেন তাদের কাছে শুধু এটুকুনি বলবো যে শ্রীরামপুরের যে ঐতিহ্য, যে মানুষের সঙ্গে মানুষের পাশে থেকে কাজ করা, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, যে প্রত্যেক দিনই যে একজন করে তৃণমূল কংগ্রেসের কর্মীদের অন্ততপক্ষে একটা ভালো কাজ করতে হবে, যে হয়তো সে সমস্ত সলভ হবে না, কিন্তু তাদের কথা শুনতে হবে, এবং সেটা আমরা শ্রীরামপুরে করি। এবং আজকে বুঝতেই পারছেন যে আরও যেটা যে আমরা আজকে কালো ওড়না পরে এসেছি, তার কারণ হচ্ছে যে চিকিৎসকদের উপর আক্রমণ হয়েছে, মহিলা চিকিৎসক মারা গেছে এবং তদন্ত করছে সিবিআই। মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত চিকিৎসকদের দাবি ছিল সেগুলো মেনে নিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আমরা লক্ষ্য করছি যে সিপিএম, বিজেপি আর নকশালরা আর যাদবপুর ইউনিভার্সিটি এবং অন্যান্য যারা নকশালপন্থী যে সংগঠন যারা করেন, তারা চেষ্টা করছে যে ঘোলা জলে মাছ ধরার। যে আমরা বিশ্বাস করি যে চিকিৎসকদের আন্দোলন চিকিৎসকরাই করবে, আর যারা যে সিপিএমকে মানুষ প্রত্যাখ্যান করেছেন বিগত লোকসভা নির্বাচনে, আপনারা জানেন যেখানে যিনি প্রার্থী হয়েছিলেন সেই মহিলা নেত্রী, তিনি আজাদি আজাদি করছেন। কি আজাদি? আমরা তো আজাদি উনিশশো সাতচল্লিশ সালেই পেয়ে গেছি। এটা কোন আজাদি চাইছেন? বাংলাকে ভাগ করতে চাইছেন? বাংলাকে ভাগ করতে দেওয়া হবে না। বাংলাকে বাংলাদেশ বানাবার যে চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বিশ্বাস করেন যে বাংলায় যিনি যারা বাস করে তারাই বাঙালি, আর আমরা যারা চিকিৎসক মানুষের কোনো জাত দেখি না, ধর্ম দেখি না, মানুষের রোগ দেখি, এবং সেটাই বজায় থাকবে। আর এখানে ওয়ালস হাসপাতাল খোলা আছে, কিছু কিছু সরকারি ডাক্তার যারা ধর্মঘটে অংশ নিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন, নিজেদের চেম্বারগুলো রমরমা করছেন, তাদের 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 উপরেও কিন্তু আমাদের নজর আছে যে সরকারি সরকারি পরিষেবা বন্ধ করবে, সরকারের কাছ থেকে মাইনে নেবে, আর চেম্বারে চেষ্টা করবে সরকারি হাসপাতাল বন্ধ করে নিজেদের চেম্বারগুলো চালু করা এবং চালু রাখা, এবং সেটাও আমাদের ভাবতে হবে।
আচ্ছা ডাক্তারবাবু, আমি একটা মানে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে অনেক অনেক মানুষ আমাদের কাছে অভিযোগ করেছে, যেখানে দেখুন সেই আরজিকর কাণ্ডের পড়ুয়া ডাক্তার সেই মমিতা দেবনাথ, তার কিন্তু আড়াইশো টাকা ভিজিট, গরিবদের ডাক্তার। এখানটাই আমি আসছি, কয়েকজন ডাক্তার আজ কিন্তু কয়েকজন ডাক্তার আজ কিন্তু সরাসরি প্রায় পাঁচশো হাজার বারোশো টাকা নেয়, সেখানে গরিবরা খুবই কষ্ট পায়। কি বলবেন?
এই সম্বন্ধে আমি কিছু বলবো না, কে প্র্যাকটিস করে না করে আপনারাই দেখতে পাচ্ছেন। আমি শুধু এটুকুনি বলবো যে দু হাজার এগারো সালের পর থেকে যে মানুষের কাছে যে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি, যে সরকারি ব্যবস্থাপনায় পশ্চিমবাংলা জেলায় জেলায় মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতাল আমরা করেছি মানুষের কাছে পৌঁছে দেওয়ার। এবং আপনারা জানেন, যারা এখানকার শ্রীরামপুরের যারা পুরনো বাসিন্দা তারা জানেন যে আমরা ক্ষমতায় আসার আগে পর্যন্ত যে স্বাস্থ্য ব্যবস্থা এতই ভালো ছিল যে এখান থেকে প্রত্যেক দিন রুগীরা ম্যাড্রাসে চলে যেত, রুগীরা ব্যাঙ্গালোরে চলে যেত, রুগীরা হায়দ্রাবাদে চলে যেত, রুগীরা বম্বেতে চলে যেত। আজকে উল্টো পুরাণ হয়ে গেছে যে অন্য জায়গা থেকে রুগীরা আজকে পশ্চিমবাংলায় চিকিৎসা করতে আসছে। বিহার থেকে রুগীরা আসছে, ঝাড়খণ্ড থেকে আসছে, আসাম থেকে আসছে, যে অন্যান্য জায়গায়, এমনকি বাংলাদেশ থেকে যে শয়ে শয়ে রুগীরা তারা কলকাতায় চিকিৎসা করতে আসছে। এবং এইটাই হচ্ছে, এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। যে যে ধরুন যে সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে, সেই সঙ্গে যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে সেই স্বাস্থ্যসাথী কার্ড হোল্ডাররা তারা বিভিন্ন প্রাইভেট হাসপাতালেও চিকিৎসা পাচ্ছে। যে এই যে বিনা পয়সায় যে চিকিৎসা ব্যবস্থা, আজকে মানুষকে ভাবতে হয় না যে অসুখ হলে কী করবে। আমাদের প্রত্যেক দিন সকালবেলা কাজ হচ্ছে যে বিভিন্ন রুগীদের গাইড করে দেওয়া যে তুমি তুমি অমুক জায়গায় যাও, সেখানে চিকিৎসা পাবে সম্পূর্ণ বিনামূল্যে, এবং সেটা করতে পেরেছি। তাই আমাদের যে সবার কাছে অনুরোধ যে দয়া করে আন্দোলনের নাম করে চিকিৎসা ব্যবস্থাটা যাতে ভেঙে না পড়ে তার জন্যে যে প্রত্যেককে সচেতন হতে হবে। জয় হিন্দ।
আপনাকে ধন্যবাদ। প্রথম আলো বার্তার পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা।
Thank you.
আমি এবার সরাসরি চলে এসেছি একদম সেই শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আমরা পেয়ে গেলাম ইতিমধ্যে সেই চেয়ারম্যানকে, যিনি পৌর প্রধান, সেই পৌর প্রধানকে আজ প্রথম আলো বার্তা সরাসরি পেল। আজ আমি ওনার বক্তব্য সরাসরি আমি তুলে নেব আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। প্রথমে নমস্কার, প্রথম আলো বার্তার পর্দা, কি বলবেন?
আলোর বার্তা পর্দায় যারা দর্শক শ্রোতা আছেন এবং আপনাদের সংস্থা যারা আছে, প্রত্যেককে আমি আন্তরিক আজকের এই পূর্ণ দিনে, পূর্ণ রাখির দিনে আপনাদের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
আজকে পূর্ণ রাখি উৎসব, আজকে রাখি উৎসব ভ্রাতৃত্বের বন্ধনে আমরা সবাই আবদ্ধ হই। দীর্ঘ পৌরাণে আছে, আমরা দীর্ঘদিন আগে বহু দিন থেকে বোন ভাইকে আসে রাখি পরাতেন, ভাই বোনকে আশীর্বাদ দিতেন, এই চলে আসছিল। কিন্তু যখন ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার একটা চক্রান্ত নিয়েছিল ইংরেজ সরকার, ইংরেজ সরকার যখন এই ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করেছিল, ঠিক সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে সারা সারা ভারতবর্ষ কেন সারা পশ্চিম বাংলায় আমরা তখন রাখি বন্ধন উৎসবে নেমেছিলাম। রাখি বন্ধন একটাই উৎসব ছিল, তুমি যতই চেষ্টা করো ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করতে চাইছো, আমরা দ্বিখণ্ডিত হব না। আমাদের মধ্যে ধর্মের আলাদা মেরুকরণ থাকতে পারে, লিঙ্গ মেরুকরণ থাকতে পারে, মহিলা পুরুষ থাকতে পারে, কিন্তু একে অপরকে পুরুষ মহিলা, মহিলা পুরুষকে এবং হিন্দু মুসলমানকে, খ্রিস্টান হিন্দুকে রাখি পরিয়ে আমরা এক বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। সেদিন রুখে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে রাখি বন্ধন উৎসবটা। ভারত দ্বিখণ্ডিত সেদিন হয়নি, তাই আমরা সেদিন থেকে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। আজকের দিনে আট নম্বর ওয়ার্ড রাখি বন্ধন উৎসব হচ্ছে। বিশেষ করে প্রাক্তন পৌর সদস্য আমার বোন বেলা দে এটা উদ্যোগ নিয়েছে, উপস্থিত আছেন আমাদের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায় উপস্থিত আছেন, সিআইসি সদস্য গৌরমোহন দে উপস্থিত আছেন, আছেন সিআইসি সদস্য সন্তোষ সিং আছেন এবং অন্যান্য পৌর সদস্যরা এখানে উপস্থিত আছে। আমরা একসাথে ব্রতী হওয়ার জন্য এখানে আবেদন এসেছি। শর্মিষ্ঠাও এখানে উপস্থিত, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী। আমরা আজকের দিনে এই পূর্ণ দিনে একটাই প্রতিজ্ঞা করতে এসেছি, বা মহিলাদের প্রতি অত্যাচার হচ্ছে, যে নির্যাতন হয়েছে, এর আগে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে থাকুন বা না থাকুন আন্দোলন করে গেছেন, প্রতিবাদ করে গেছেন, আজকের দিনেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলন প্রতিবাদ ভুলে যাননি। আজও তিনি প্রতিবাদ করছেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তিনি বলেছেন যা হয়েছে অন্যায় হয়েছে, তার জন্য উপযুক্ত তদন্ত করতে হবে পুলিশকে, এবং পুলিশ পশ্চিম বাংলার পুলিশ আট ঘন্টার মধ্যে আসামিকে অ্যারেস্ট করে দিয়েছিল এবং তদন্তের অগ্রগতি হচ্ছিল। কিন্তু মানুষকে এমনভাবে বিভ্রান্ত করা হয়েছে কি যেন পশ্চিম বাংলার পুলিশেরও তাদের আস্থা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলে যদি না হয় ঘটনা আপত্তি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং তিনি বলেছেন তৃণমূল কংগ্রেস দলকেও নেতৃত্বে ইনস্ট্রাকশন দিয়েছিলেন তোমরা রাস্তায় নামো, আজকে যে তদন্ত যে প্রকৃত দোষী ধরা পড়ুক এবং তার সর্বোচ্চ শাস্তি এবং যত তাড়াতাড়ি সম্ভব, যার জন্য মমতা বলেছিলেন ফার্স্ট ট্র্যাকে করলে হয়তো ছ মাস বা তিন মাসের মধ্যে তার বিচার হতো, কিন্তু সিবিআইয়ের হাতে আছে, কিন্তু সিবিআইকে আমরা আবেদন রাখবো আপনারা যত দ্রুত এই তদন্তের অগ্রগতি নিয়ে যান এবং ফাইনাল একটা ডিসিশনে আসুন। এই বলে আজকের দিনে সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই এবং আপনাদের শ্রোতাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখি।
আপনাকে প্রথম আলো বার্তা পর্দায় আজকে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা এবং অভিনন্দন।
ধন্যবাদ আমাদের পৌর প্রধানকে।
তাহলে দেখলেন যে আজকে সরাসরি সেই ডাক্তার সুদীপ্ত রায়, সবাই চোখের মণি থেকে শুরু করে এবং সেই শ্রীরামপুর পৌরপিতার তার বক্তব্য আমরা তুলে নিলাম প্রথম আলো বার্তার পর্দায়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে সিআইসি সদস্য সন্তোষ কুমার সিং, এবং শ্রীরামপুর শহরের যিনি সভাপতি, আমি তাকে আমার মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে
দেখতে হলে থাকতে হবে আমাদের প্রথম আলো বার্তা পর্দায়। আমি
আমাদের মধ্যে এসে উপস্থিত।